রমজান মাসের শুরু, ঈদুল ফিতর, ঈদুল আযহা, আশুরা, শবে বরাত ইত্যাদি মুসলিমরা চাঁদ দেখে নির্ধারণ করে। এখন প্রশ্ন জাগতে পারে, হিজরির সন তো ক্যালেন্ডার অনুযায়ী হচ্ছে, যেমন শাবান মাসের পরে রমজান মাস। যদি এমন হয় হিজরি সনে তিরিশ দিন পূর্ণ হয়ে গেছে, তারপরেও চাঁদ দেখা গেল না, তাহলে কি হবে? এরকম প্রশ্ন আপনার মনে জাগলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমরা হিজরি সন ও খ্রিস্টাব্দ সম্পর্কে জানব। পৃথিবী থেকে আকাশের দিকে তাকালে আমরা চাঁদ এবং সূর্যকে দেখতে পাই। সূর্য প্রতিদিন পূর্ব থেকে পশ্চিমে অস্ত যায়, অন্যদিকে চাঁদ রাতের বেলায় ওঠে। কে জানত এই সূর্য ও চাঁদকে ব্যবহার করে আমরা সময় নির্ধারণ করতে পারব? পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনি সূর্যকে আলো এবং চাঁদকে জ্যোতি বানিয়েছেন এবং তার জন্য মঞ্জিল সমূহ নির্ধারণ করেছেন, যাতে তোমরা বছর ও সময়ের হিসাব জানতে পারো। আল্লাহ এগুলো যথাযথভাবে সৃষ্টি করেছেন। জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিশ্চয় এতে নিদর্শন রয়েছে। মিশরীয়রা সূর্যের ছায়া পর্যবেক্ষণ করে সময় নির্ধারণ করা শুরু করে। তারা গণমন নামে একটি সরল কাঠি বা স্তম্ভ ব্যবহার করত, যার ছায়ার দৈর্ঘ্য ও অবস্থান দেখে সময় পরিমাপ করা হতো। ব্যাবিলনীয়রা সূর্য ঘড়ির আরও উন্নত সংস্কার তৈরি করে। তারা সময়কে বারোটি সমান ভাগে বিভক্ত করে, যা আধুনিক ঘণ্টার ধারণার ভিত্তি। গ্রিক দার্শনিক অ্যানাক্সিম্যান্ডার সূর্য ঘড়ির উন্নয়ন করেন। তারা সূর্য ঘড়িকে আরও নির্ভুল করার জন্য জ্যামিতির প্রয়োগ শুরু করে। রোমানরা গ্রিকদের কাছ থেকে এই প্রযুক্তি গ্রহণ করে এবং তাদের নগর কেন্দ্রে বৃহৎ সূর্যঘড়ি স্থাপন করে। নীল নদীর তীরবর্তী মিশরীয়রা বন্যার পূর্বাভাসের জন্য সময় গণনা করত। কৃষিভিত্তিক সমাজে ঋতুর পরিবর্তন লক্ষ্য করে বছর গণনা শুরু হয়। পৃথিবীর সূর্যকে ঘিরে আবর্তনের সময় প্রায় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট হিসাব করা হলে দিনের দৈর্ঘ্য এবং ঋতুচক্রের ভিত্তিতে একটি ক্যালেন্ডার তৈরি করা হয়। তারা তিনশো পঁয়ষট্টি দিনের ক্যালেন্ডার তৈরি করে, যা আধুনিক ক্যালেন্ডারের ভিত্তি। মায়ান সভ্যতা জ্যোতির্বিজ্ঞানে দক্ষ ছিল এবং সুনির্দিষ্টভাবে সৌর বছর গণনা করেছিল। রোমানরা প্রাচীন ক্যালেন্ডার উন্নয়ন করে। জুলিয়ান ক্যালেন্ডার জুলিয়াস সিজার চালু করেন, যেখানে প্রতি চার বছরে একটি লিপ ইয়ার যুক্ত করা হয়। ফাইনালি পনেরোশো বিরাশি সালে পোপ গ্রেগরি জুলিয়ান ক্যালেন্ডারের ভুল সংশোধন করে আধুনিক ক্যালেন্ডার চালু করেন। আজকের বিশ্বে এই ক্যালেন্ডার ব্যবহৃত হয়। খ্রিস্টাব্দের গণনা শুরু হয়েছিল ঈসা আলাইহিসসালাম বা যীশু খ্রিস্টের জন্ম থেকে। খ্রিস্টপূর্বকে বিসি বা বিফোর ক্রিস্ট সময়কাল যিশুর জন্মের আগে এবং খ্রিস্টাব্দ অন্য ডমিনি সময়কাল যিশুর জন্মের পর থেকে গণনা করা হয়।
অন্যদিকে হিজরি সন গণনা শুরু হয় ছয়শো বাইশ খ্রিস্টাব্দ থেকে, যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই গুরুত্বপূর্ণ ঘটনাকে ভিত্তি করে হিজরি বর্ষ গণনার সূচনা হয়। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু হিজরি সন চালু করেন। তার খিলাফতের সময় আনুষ্ঠানিকভাবে হিজরি বর্ষপঞ্জি নির্ধারণ করা হয়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, সূর্য দ্বারা মিশরে যখন সময় গণনা শুরু করে, তারও বহু বছর পূর্বে চাঁদ দ্বারা সময় গণনার ধারণা তৈরি হয়। খ্রিস্টপূর্ব প্রায় তিরিশ হাজার বছর আগে প্রাচীন মানবগোষ্ঠী চাঁদের কলা পর্যবেক্ষণ করে সময়ের হিসাব রাখা শুরু করে। প্রত্নতাত্ত্বিকরা পাথরের উপর খোদাই করা চাঁদের চক্রের চিহ্ন পেয়েছেন। তারা বারোটি চাঁদের চক্র দিয়ে একটি বছর গণনা করত। প্রথম দিকে চন্দ্র ক্যালেন্ডার ব্যবহার করলেও পরবর্তী সময়ে সূর্যভিত্তিক ক্যালেন্ডারে রূপান্তরিত হয়। খ্রিস্টীয় ক্যালেন্ডার মূলত সূর্যভিত্তিক, যেখানে পৃথিবী সূর্যকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে মোট তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড সময় নেয়। এই সময়কে সহজভাবে তিনশো পঁয়ষট্টি বা তিনশো ছেষট্টি দিনে ভাগ করে বারোটি মাসে বিভক্ত করা হয়েছে। সাতটি মাসে একত্রিশ দিন, চারটি মাসে তিরিশ দিন। ফেব্রুয়ারি সাধারণত আঠাশ দিন বা লিপ ইয়ারে উনত্রিশ দিন। প্রতি চার বছরে একবার লিপ ইয়ার হয়, যাতে অতিরিক্ত একদিন ফেব্রুয়ারিতে যোগ করা হয়। এটি সৌর বছর এবং ক্যালেন্ডারকে সামঞ্জস্যপূর্ণ রাখতে সাহায্য করে। হিজরি ক্যালেন্ডার সম্পূর্ণ চাঁদভিত্তিক। চাঁদ যখন পৃথিবীকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করে, সেই সময়কে এক মাস ধরা হয়। একটি চন্দ্রমাসের দৈর্ঘ্য উনত্রিশ দিন বারো ঘন্টা চুয়াল্লিশ মিনিট। বাস্তবে হিজরি মাস হয় উনত্রিশ বা তিরিশ দিনে, মোট বারোটি চাঁদের মাস। এটি প্রায় তিনশো চুয়ান্ন বা তিনশো পঞ্চান্ন দিন দীর্ঘ, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চেয়ে দশ থেকে এগারো দিন ছোট। হিজরি মাস সাধারণত উনত্রিশ বা তিরিশ দিনে হয়। একত্রিশ দিনে যাওয়ার কোনো নিয়ম নেই, কারণ চাঁদ পৃথিবীকে ঘিরে একবার ঘূর্ণন করতে গড়ে উনত্রিশ দশমিক পাঁচ তিন দিন সময় নেয়। যদি উনত্রিশতম রাতের শেষে চাঁদ দেখা না যায়, আবহাওয়া খারাপ বা চাঁদ উদয় না হয়, তবে মাস তিরিশ দিনে সম্পূর্ণ করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাঁদ দেখেই রোজা রাখো এবং চাঁদ দেখেই ঈদ উদযাপন করো। যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তবে মাস তিরিশ দিনে পূর্ণ করো।